Hello everyone, welcome back to my channel. সেই দিন এক বিশেষ জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। ভিডিওটা দেখতে দেখতে আশা করছি তোমরা বুঝতেই পেরে যাবে, বা টাইটেল দেখে আরোই বুঝতে পেরে যাবে আমি কোথায় যাওয়ার কথা বলছিলাম। বেরিয়েছিলাম বিকেল বিকেল বলতে পারো, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে হয়ে গিয়েছিল অনেকটাই সন্ধে। ভিডিও দেখে আশা করছি বুঝতেই পারছো আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে। সেই দিন রাস্তায় ছিল অসম্ভব জ্যাম। কেন এত জ্যাম পেয়েছি বলতে পারবো না। এরকম জ্যাম মনে হয় আমি সেভাবে পাইনি অন্য কোথাও যাওয়ার সময়। সেদিন অতিরিক্ত জ্যাম পাওয়ায় আমাদের পৌঁছাতে অতটা দেরি হয়ে গেছিলো। হ্যাঁ, হয়তো এতটা জ্যাম না পেলে রাস্তার ভিউটা আরও ভালো করে দেখাতে পারতাম, কিন্তু কিছু করার নেই। পৌঁছাতে পৌঁছানোর থেকেও রাস্তায় যেতে যেতেই তো অন্ধকার হয়ে গেছিলো, সেভাবে ভিউ হয়তো দেখাতে পারছি না, সেরকমভাবে ভিডিও নিইনি ওই কারণে। তো আর সাসপেন্স ক্রিয়েট করবো না, বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা সেই দিন গিয়েছিলাম রাবড়ি গ্রামে, শিব পার্বতী রাবড়ি ভান্ডার, রাবড়ি গ্রাম, গাংপুর, কালিতলা। এখানে ফোন নাম্বারও রয়েছে। তো এবার দেখিয়ে নিই পুরো প্রসেসিংটা। এখানে বেশ কিছু প্রসেসিং, কাটার, এই ক্ষীর বা রাবড়ি যে কাটার কিছু ভিডিও আমি করেছি, চলো দেখিয়ে দিই। আমি প্রায় পুরো প্রসেসিংটারই ভিডিও করেছিলাম, কিন্তু পুরো ভিডিওটা তো দেওয়া সম্ভব না, কেটে কেটে দিচ্ছিলাম। কিন্তু আমার মনে হলো এই জায়গাটার পুরো ভিডিওটা দেওয়ার দরকার আছে। আর এই জায়গাটা দেখেই জাস্ট লোভ লাগছে, এখন আমার কাছে নেই, আমার এখন খেতে ইচ্ছা করছে জাস্ট এটা দেখে। ভিডিওটা এডিটিং করতে করতেই না আমার মানে ওই টেস্টটার কথা মনে পড়ে যাচ্ছে, কি অসাধারণ খেতে ছিল বলে বোঝাতে পারবো না, অন্তত একটা ভিডিওতে এটা বলে বোঝানো সম্ভব না। তাই জন্য আমি এই পুরো জায়গাটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে পুরো জায়গাটাই লাস্টের দিকটা পুরোটা রাখারই চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আমি লোকেশন, ফোন নাম্বার সব কিছুই তোমাদের বলে দিয়েছি। যারা মিষ্টি প্রচুর ভালোবাসো, আর বাঙালির কাছে মিষ্টি মানে একটা আলাদাই ইমোশান, আমি বলবো তারা একবার ভিজিট করে আসো, আলাদাই লাগবে তোমাদের।
গাংপুর কালিতলা আসবেন, এসে বিফল বালতি বাড়ি যাবো বলবেন, শিব পার্বতী ভান্ডার আমাদের রাবড়ি, শিব পার্বতী ভান্ডার আমাদের রাবড়ি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন।
আসবেন, হ্যাঁ, seven four three two eight nine four six four four
তো এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই কাকিমাকে দেখতে পাচ্ছেন, এই যে একদম।
করবেন। রাবড়ি, হ্যাঁ, আমাদের রাবড়ি টাটকা সাপ্লাই দেওয়া হয়।
চলো আমি বাড়ি ফিরে একটা ভালো জায়গার ইনফরমেশান দিলাম, লোকেশান, ফোন নাম্বার শেয়ার করে দিলাম। তোমরা কি করছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থেকো। চলো টাটা।